রামু পেশায় দিনমজুর। সেদিন অবশ্য দিনের টাকাটা পায়নি তার ঠিকাদারের কাছ থেকে, তাই তার মনটা খুব খারাপ। বাড়িতে চাল বাড়ন্ত, অসুস্থ বাবার ওষুধ নিয়ে ফিরতে হবে, পেটে অসহ্য খিদের জ্বালা, এইসব নিয়ে জেরবার রামু ধীর পায় তার বাড়ির দিকে এগোচ্ছিল। এমন সময় পাড়ারই একটি মেয়ে রিঙ্কি, বয়স 11 বছর, ছোট থেকেই অপ্রকৃতস্থ, মানে মানসিক প্রতিবন্ধী আর কি। সে রামুর পেছনে আস্তে আস্তে বিদ্রুপ করতে থাকে রামুকে, গরিব গরিব বলে তাকে খেপাতে থাকে। এমনিতেই রামু খুব শান্ত প্রকৃতির মানুষ, কিন্তু সেই মুহূর্তে সে আর মাথা ঠিক রাখতে পারে না। রিঙ্কিকে এক দুবার বারণ করা সত্ত্বেও যখন সে শোনে না, তখন হঠাৎই রিঙ্কিকে মাথার উপর তুলে ধরে আছাড় মারবে বলে, কিন্তু আছাড় মারে না। সেই অবস্থায় তাকে তুলে নিয়ে এসে তারই উঠোনে এনে ফেলে। ইতিমধ্যে রিঙ্কির বাবা বেরিয়ে এসেছে, বেরিয়ে এসেছে রামুর কাকারা। যে কাকাদের সঙ্গে রামুর দীর্ঘদিনের একটা জমি নিয়ে গণ্ডগোল চলছিল, সেই কাকারা রিঙ্কির বাবাকে এসে বলে যে তারা দেখেছে রামুকে রিঙ্কির শ্লীলতাহানি করতে। ব্যাস, আগুনে ঘি পড়ল। রিঙ্কির বাবা থানায় গিয়ে রামুর নামে এই মর্মে অভিযোগ করে। পুলিশ এসে রামুকে গ্রেপ্তার করে। 6 নম্বর পক্সো অ্যাক্টে মামলা রুজু হলো। যদিও পরে মেডিকেল টেস্টে রিঙ্কির উপর শ্লীলতাহানির কোনো চিহ্ন পাওয়া যায়নি, কিন্তু হাল ছাড়ে না রামুর কাকারা। তারা আদালতে গিয়ে রামুর বিরুদ্ধে মিথ্যে সাক্ষী দেয়। তবু যথেষ্ট প্রমাণের অভাবে আদালত তাদের বক্তব্য খারিজ করে দেয়। বর্তমানে রামু জামিনে ছাড় পেয়েছে। তাই সাবধান, নিজের চোখ কান খোলা রাখুন। কে আপনার প্রকৃত বন্ধু আর কে বন্ধুর ছদ্মবেশে আসলে শত্রু, সেটা কিন্তু আপনাকেই চিনে নিতে হবে। তবেই আপনি বুঝতে পারবেন যে আপনার বিপদে কে আপনার পাশে দাঁড়াবে আর কে আপনার বিপদ বাড়াবে। ওই যে কথায় আছে না যে বিপদেই বন্ধু চেনা যায়, কথাটা কিন্তু আসলে খুব সত্যি।